আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি এই যে আইসিটি বিষয়ের আমরা যখন লজিক গেট থেকে লজিক ফাংশন সরলীকরণ করি, যেমন এই যে এইখানে একটি লজিক গেট দেওয়া আছে, লজিক সার্কিট দেওয়া আছে, এখান থেকে আমাদের একটি এই এক্সের সরলীকরণ মান হবে, এক্সের মান কত হবে সেটা বের করে সেটা আবার সরল করে তার একটা মান বের করতে হবে। এখন এইখানে একটা গেট, এইখানে একটা আর এইখানে একটা, তিনটা লজিক গেট এখানে অঙ্কন করা আছে। তো আমাদের প্রথমে দেখতে হবে এইটা কোনটা কোনটা নিয়ে গঠিত। এই যে এ আর এ, এ এ বি, এটা এ এটা বি, এ আর বি মিলে কিন্তু যোগ হয়েছে। তাহলে এই যে লজিক গেট, এটা কিন্তু এ আর বি মিলে যোগ হয়েছে, এটা ও আর মানে যোগের গেট। তাহলে আমরা লিখতে পারি এখানে এ প্লাস বি, এটা কিন্তু লিখতে পারি। আচ্ছা, এবার নিচেরটা কি হলো? নিচেরটা এ এখান থেকে এসে এদিক দিয়ে এসেছে, এটা কিন্তু এ, যে এ থেকে সৃষ্টি হয়েছে, তার মানে এটা এ বলতে পারি। আর এইটা সি নতুন করে এখানে নেওয়া হয়েছে, তাহলে এ আর সি মিলে কিন্তু আবার যোগ হয়েছে, এখানে এ আর সি মিলে যোগ হবে। তাহলে এই যে এ প্লাস বি আর এ প্লাস সি, এই দুটো হলো। এবার এইখানে আসি, এইখানে কি ঘটনা ঘটেছে? এই লাইনের এই লাইন দুটো মিলে কিন্তু গুণ হয়েছে, তাহলে এক্সের মান হবে এইটা ইন্টু এইটা, কারণ এটা গুণের প্রতীক। আচ্ছা, তাহলে আমরা লিখতে পারি এইটা, তারপর গুণ এইটা, তাহলে ফাইনালি এক্সের মান হচ্ছে এটা, A plus B into A plus C, অর্থাৎ এইটা হচ্ছে এটার মান, এইটা হচ্ছে এটার মান, এই দুটো মিলে কি হয়েছে? গুণ হয়েছে, গুণ, এই যে গুণের প্রতীক, গুণ। তো এখন এই হচ্ছে আমাদের এক্সের মান, আউটপুট। এখন এইটাকে যদি সরলী সরলীকরণ করতে বলে, সরলীকৃত মান নির্ণয় করতে বলে, তাহলে এটাকে সরল করে আমরা একটু ছোট করব। লজিক ফাংশন সরলীকরণ বুলিয়ান অ্যালজেব্রার নিয়ম অনুযায়ী করব। যাই, এটা আমি পরের পেজে নিয়ে যাই, এখানে জায়গা নাই, পরের পেজে নিয়ে যাই। তো এই যে নিয়ে আসলাম। তো প্রথমে আমরা কি করব? গুণ করব। যেমন এ আর এ গুণ করে হবে A into A, A into A plus এ এর সাথে সি গুণ করলে হবে এ সি প্লাস এর সাথে এই দুটো গুণ করে এটা পেলাম, বি এর সাথে এই দুটো গুণ করবো, তাহলে A B plus B C. আমি আবারও বলছি, এ এর সাথে এই দুটো গুণ করে এটা পেয়েছি, এ বি এর সাথে এই দুটো গুণ করে এটা পেয়েছি। এখন আমরা এ আর এ গুণ করে কিন্তু এ হয়, এই যে এ আর এ গুণ করে এ লজিক লজিক যে বিশেষ করে বুলিয়ান অ্যালজেব্রার নিয়ম আছে সেখানে বলা আছে বুলিয়ান অ্যালজেব্রার অ্যান্ড অপারেশনে এ আর এ গুণ করে এ হয়, তা আমরা এটার মান এ লিখতে পারি। তাহলে এটা A plus A C plus A B plus B C. এবার এখান থেকে আমরা এই অংশটা থেকে এই এ কমন নিতে পারি। তাহলে এ যদি কমন নিই তাহলে এখানে হবে ওয়ান প্লাস সি থাকে, প্লাস এখানে এ বি রেখে দিলাম, প্লাস বিসি রেখে দিলাম। আমি আবার বলছি, লক্ষ্য করি, এখান থেকে যদি এ কমন নিই তাহলে ওয়ান প্লাস সি থাকে, আর এ বি বিসি সব রেখে দিলাম। পরের লাইনে এটার মান কিন্তু ওয়ান, এই যে ওয়ান প্লাস এ সমান যদি ওয়ান হয়, ওয়ান প্লাস সি সমান ওয়ান হবে, তাহলে এ ইন্টু ওয়ান লিখতে পারি, প্লাস এখানে যা আছে লিখে দিলাম, এখানে যা আছে রেখে দিলাম। এবার এ এর সাথে ওয়ান গুণ করলে A plus A B plus BC, এর সাথে ওয়ান গুণ করে এ আর এটা যা আছে রেখে দিয়েছি। এখান থেকে আবার এ কিন্তু কমন নিতে পারি, এ যদি কমন নিই তাহলে ওয়ান প্লাস বি থাকে, প্লাস বিসি থাকে। এবার এইটার মান কিন্তু ওয়ান, তাহলে এটার মান যদি ওয়ান হয় আমরা লিখতে পারি A into one, A into one, আর এর সাথে ওয়ান গুণ করলে এ হয়, প্লাস এ বিসি থেকে যায়। তাহলে ফাইনালি কিন্তু উত্তর পেলাম এ প্লাস বিসি। সেজন্য মাঝে মাঝে আমরা বলে থাকি এ প্লাস বিসি সমান A plus B into A plus C, এটা সমান এটা কিন্তু একটা সমীকরণ আছে বিভাজন উপপাদ্যে। এইভাবে আমরা একটা লজিক গেট থেকে এই সরলীকরণ মান নির্ণয় করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অবশ্যই একটা একটা করে অঙ্ক সমাধানের চেষ্টা করি। তো পরবর্তী ক্লাসে এই ধরনের আরও একটি সমাধান করার বিশেষ করে জন্য আমি এইটা উপস্থাপন করছি যে এইটা সমাধান করবো পরের ক্লাসে, যে এইটা দুই নম্বর অঙ্ক দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।